আলহামদুলিল্লাহ, আমরা শুনতেছিলাম যে বলা হবে এগুলোতে নিরাপত্তা ও শান্তি সহকারে প্রবেশ করো। কোথায়? জান্নাতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন যে যারা ওই জান্নাতে প্রবেশ করবে তারা ওই স্থান থেকে অন্য কোথাও যেতে যাবে না। খালিদিনা ফিহা আবাদা, তারা অনন্তকাল আবাদান আবাদা সেখানে থাকবে। সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামে যাবে, কাফের যারা, মুশরিক যারা, কাফের যারা, প্রকৃত অর্থে যারা কাফের, তারা চিরস্থায়ী, তারাও খালিদিনা ফিহা আবাদা জাহান্নামে থাকবে, তাদের কোনো মাফ হবে না, নাউজুবিল্লাহ। কিন্তু মুমিন ইমানদার তারা যদি কোনো গুনার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হয়, আল্লাহ নবী বলেন তারা একদিন না একদিন ওই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে তাদেরকে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। কিন্তু যারা প্রকৃত কাফের তাদের কোনো ক্ষমা নাই, তারা চিরস্থায়ী জাহান্নামের ভিতরে থাকবে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বলা হবে তাদেরকে এগুলোতে, কোনগুলোতে, বিসালামিন আমিনিন, শান্তির সাথে, নিরাপত্তার সাথে ওই উদখুলু দাখিল হও, প্রবেশ করো জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। সালাম, বিসালামিন আমিনিন, তাদেরকে আল্লাহ তাআলা বলবে শান্তি সহকারে, শান্তির সাথে, আনন্দের সাথে তোমরা ওই জান্নাতের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। কোন শান্তি? এভাবে গান গাইবে, হেলবে দুলবে, নাচবে, এ দুনিয়ার পচা ড্যান্স এগুলো না। তারা জান্নাতের মধ্যে এই হুর গেলমানেরা যা যা নিজ নিজ স্বামীর সাথে তারা এরকম ড্যান্স করবে, গান গাইবে। এই দুনিয়ার পচা ড্যান্স না, পচা গান নাই, আল্লাহর প্রদত্ত নিয়ামতের গান। সুবহানাল্লাহ। যে গান শোনাইছে আপনাদেরকে, আরো অনেক গান থাকবে। তারা তাদের গানের অর্থটা কি থাকবে? যে তারা বলবে আমরা চিরস্থায়ী তোমাদের সাথে থাকবো, চিরস্থায়ী তোমার সঙ্গে থাকবো, আমার কোনো মৃত্যু হবে না, আমার কোনো কি হবে না, আমি কখনো বিরুদ্ধ হব না, আমি কখনো মৃত্যুবরণ করব না, চিরস্থায়ী তোমার সঙ্গে থাকবো। সুবহানাল্লাহ। এভাবে শান্তির সাথে যখন জান্নাতীরা প্রবেশ করবে, পরে আল্লাহ তাআলা বলেন وَنَزَعْنَا مَا فِي صُدُورِهِمْ مِنْ غِلٍّ إِخْوَانًا عَلَى عَلَى سُرُرٍ مُتَقَابِلِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের অন্তরে যে ক্রোধ ছিল, রাগ ছিল, কি ছিল? আমাদের শরীরে রাগ নাই? আল্লাহ তাআলা বলছে তাদের অন্তরে যে রাগ ছিল, ক্রোধ ছিল, সেখানে যে তাদের ক্রোধ ছিল, রাগ ছিল, আমি তা দূর করে দেব, সেখানে রাগের কোনো সম্ভাবনা থাকবে না।
সুবহানাল্লাহ। আগে বলেছি না, সেখানে রাগ, ঝগড়া, ফাসাদ, কোন গীবাত, শিকার, মারামারি, হানাহানি, কাটাকাটি থাকবে না। সেই জায়গাটা কোথায়? জান্নাত। সুবহানাল্লাহ। তাদের অন্তরে কোনো রাগ থাকবে না। আল্লাহ তাআলা বলেন তাদের অন্তরে যে ক্রোধ ছিল, অর্থাৎ আমাদের অন্তরে যে রাগ ছিল, মিজাজ গরম ছিল দুনিয়ায় থাকাকালীন, যারা জান্নাত যাবে দেখেন আল্লাহ আমাদেরকে কবুল করে বলেন আমিন। আল্লাহ বলেন তাদের অন্তরে যে রাগ ছিল, ক্রোধ ছিল, আমি তা দূর করে দেবো। সুবহানাল্লাহ। কে দূর করবে? ওখানে দুঃখ কষ্টের কোনো জায়গা না, সেটা কোথায়? জান্নাত। আল্লাহ বলতেছেন আমি তাদের যে রাগ ছিল, অন্তরে যে ক্রোধ ছিল, মনোমালিন্যতা ছিল, আমি সেগুলোকে দূর করে দেব। তারা ভাই ভাইয়ের মতো সামনাসামনি আসনে বসবে। সুবহানাল্লাহ। আপন ভাইয়ের মতো, মার পেটের ভাইয়ের মতো তারা এরকম সামনাসামনি বসবে, সামনাসামনি কথা বলবে আনন্দের সাথে। সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছে যে তাদের অন্তরে যে রোগ, ক্রোধ, রাগ ছিল, আমি আল্লাহ তা দূর করে দেব। তারা ভাই ভাইয়ের মতো সামনাসামনি আসনে বসবে। সুবহানাল্লাহ। কোন হিংসা বিদ্বেষ থাকবে না। থাকবে? আল্লাহ নবী বলেন, আমি যে হাদিস কেন বর্ণনা করেছি, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বলেন তোমরা যদি হিংসা থেকে বিরত থাকো তাহলে লাভ কি হবে? আল্লাহ নবী বলেন তোমরা হিংসা করো না, হিংসা করা থেকে বিরত থাকতে বলেছেন, ঠিক কিনা? আমাদের মধ্যে হিংসা আছে কি আছে না? জান্নাতে হিংসা থাকবে, থাকবে না? থাকবে না। দুঃখ থাকবে না, হিংসা থাকবে না। কে বলেছেন? আল্লাহ তাআলা বলছে রাগও থাকবে না, ফিতনা থাকবে না, ফ্যাসাদ সৃষ্টি করার মতো ক্ষমতা, মনের কল্পনাও তাদের ভিতরে আসবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত। নবী বলেন তোমরা হিংসা থেকে বিরত থাকো, কারণ হিংসা এমন একটা জিনিস, ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, এই হিংসা তোমাদের নেক আমলগুলোকে সব খেয়ে ফেলে, ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ। হিংসা এমন একটা জিনিস তোমাদের নেক আমলকে খেয়ে শেষ করে দেয়। আল্লাহ নবী উদাহরণ দিয়ে বলেছেন, আগুন যেমন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, চুলার ভিতরে যদি লাকড়ি কাঠ, আগুনের ভিতরে যদি কাঠ যদি দেওয়া হয়, যেমন আগুন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। নবী বলেন ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, নবীজি বলেন কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বলেন তোমরা যদি হিংসা থেকে বিরত না হও তাহলে তোমাদের নেক আমল কেমন ভাবে ধ্বংস করে দেবে। আগুন যেমন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, তেমনি ভাবে তোমাদের নেক আমলগুলো তোমাদের অন্তরের ভিতরে যদি হিংসা থাকে, তোমরা যদি ফাসাদ সৃষ্টি করো, হিংসা মনের ভিতরে থাকে, নবীজি বলেন তোমাদের নেক আমলগুলো এভাবে আগুনে যেমন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, ধ্বংস করে দেয়, জ্বালিয়ে পুড়িয়ে যেমন ছারখার করে দেয়, তেমনি ভাবে তোমাদের নেক আমলগুলো এরকম ভাবে ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। হিংসা যদি মনের ভিতর থাকে, আমাদের ভিতরে হিংসা আছে না? ওরে বাবারে বাপ, ও বড় হুজুর হয়েছে, বড় নেতা হয়েছে, ও বড় হাফেজ সাহেব হয়েছে, বড় এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, এলাকার মাতবার হয়েছে, ওর পাঁচতলা বিল্ডিং হয়েছে, হিংসায় জ্বলে পড়ে সরকার হয়ে যায়, ঠিক কিনা? হিংসা একটা হচ্ছে হিংসা, আর একটা হলো ঈর্ষা। ঈর্ষা আর হিংসা এক নয়। ঈর্ষা কাকে বলে আর হিংসা কাকে বলে? হিংসা তো করলে নেক আমলগুলো সব শেষ হয়ে যাবে, আর ঈর্ষা করলে নেক আমলগুলো আরো বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। এখন হিংসা আর হিংসা আর ঈর্ষা দুটোকে বুঝতে হবে। হিংসা হলো যে এক ব্যক্তি দশতলা বাড়ি করেছে, আমার পনেরো তলা করতে হবে, না হয় ওই দশতলা করেছে আমার পাঁচতলা করতে হবে। ও ভিক্ষা করে খায়, আমি দোকানদারি করে খাবো, ও দোকানদারি করে খায়, আমি এলাকার মাতবাড়ি সতবাড়ি চাঁদাবাজি করে খাবো। এগুলো হলো হিংসা, নাউজুবিল্লাহ বলেন। ঈর্ষা হলো কোন জিনিস? আমার বড় ভাই নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে, আমি কেন নামাজ পড়তে পারি না? আমার ভাই পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তো আদায় করবই, সাথে সুন্নাত গুলো আদায় করবই, সাথে আমি নফল নামাজগুলো বেশি বেশি আদায় করব, আমি সাথে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব। অর্থাৎ আমার ভাই যে ভালো কাজ করে তার থেকে আমি বেশি ভালো কাজ করব। এটা হলো ঈর্ষা, এটা হলো জায়েজ। সুবহানাল্লাহ। এক ভাইয়ের গাড়ি আছে, আমি বাড়ি করব, এটা হলো হিংসা। আমি একবার বাড়ি আছে, আমি আরো যা কিছু দুনিয়ায় করা দরকার, ক্ষমতা পাওয়ার দরকার, ক্ষমতা গিরি কইরা চাঁদাবাজি করব, মাস্তানি করব, লুটপাট করব, স্বৈরাচারী করব, এগুলো হলো হিংসা। আর আমার ভাই নামাজ পড়ে, আমি কেন পড়তে পারি না? আমিও আমার ভাইয়ের মতো পড়ব, আমার ভাই যেমন পড়ে তার থেকে বেশি ভালো করে পড়ব, আমার ভাই যতটুকু নেক আমল করে আমি তার চাইতেও বেশি বেশি নেক আমল করব। এটা হলো ঈর্ষা। ঈর্ষা জায়েজ আর হিংসা হারাম, ঠিক কিনা? আমার ভাই কোরআন পড়তে পারে, আমি কেন কোরআন পড়তে পারবো না? আমি কোরআন শরীফ পড়া শিখবো। আমার ভাই কোরআন পড়তে পারে, আমি কোরআন এবং হাদিস দুটোটাই পড়ব। আমার ভাই কোরআন হাদিস পড়ে, আমি কোরআন এবং হাদিসকে অর্থ সহকারে বুঝে পড়বো। সুবহানাল্লাহ। ভালো কাজে নেক কাজে প্রতিযোগিতা করা, এটাকে বলে ঈর্ষা। আল্লাহ তাআলা বলেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নেক কাজে প্রতিযোগিতা করো। কি করো? নেক কাজে প্রতিযোগিতা করো, অন্যায় কাজ থেকে বিরত থাকো। নিজে তো বিরত থাকবে, অন্যকেও বিরত থাকার মতো কি করবে? নসিহত করবে, তাদেরকে উপদেশ দিবে। এই জন্য হিংসা করা জায়েজ নয়, ঈর্ষা করা জায়েজ। বুঝে আসছে? আমার ভাই কোরআন পড়ে, আমি কেন পড়তে পারি না? আমি কোরআন পড়বো। আমার ভাই দৈনিক এক পারা পড়ে, আমি দৈনিক তিন পারা পড়বো। আমার ভাই দৈনিক কোরআন তেলাওয়াত তিন পারা পড়ে, আমি দৈনিক পাঁচ পারা তেলাওয়াত করব। ঠিক কিনা? অর্থাৎ এক কথায় বুঝে নেবেন, যত ভালো কাজ আছে, আমার ভাই যতটুকু ভালো কাজ করে আমি চেষ্টা করব তার থেকে বেশি একটু ভালো কাজ আরো বাড়িয়ে করার, ঠিক কিনা? এইটা হলো ঈর্ষা। আর হিংসা হলো একজন ভালো কাজ করে আমি সহ্য করতে পারি না, খারাপ কাজ করে সহ্য করতে পারি না, একজনের গাড়ি আছে আমি গাড়িও করব বাড়িও করব, এটা হলো হিংসা। এই সমস্ত হিংসা করা যাবে না। হ্যাঁ, আপনি হালাল টাকা দিয়া সুন্দরভাবে বৈধভাবে হালাল টাকা ইনকাম করে গাড়ি বাড়ি করেন, তাতে কোনো নিষেধ নাই। কিন্তু লুটপাট করে, স্বৈরাজ্য করে, জুলুম বাজি, টেন্ডার বাজি, চাঁদাবাজি করে আপনি গাড়ি বাড়ি করবেন, এটা কিন্তু শোভনীয় নয়, এটা অশোভনীয়, ঠিক কিনা? এই জন্য হিংসা করা যাবে না। নবীজি বলেছেন, ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, হিংসা এমন একটা জিনিস তোমাদের নেক আমলকে খেয়ে ফেলে দেয়। কেমন? কামা তাকুলুন নার বলা হয়েছে, নারুন মানে আগুন বলা হয়েছে, নারুল হাতাব। আল্লাহ নবী বলেন, আগুন যেমন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল, তোমাদের হিংসা যাদের অন্তরে থাকবে তোমাদের নেক আমলগুলো এভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। নাউজুবিল্লাহ। এই হিংসা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।